এবার দুটি জায়গার ছবি আপনাদের দেখাবো, একদিকে বীরভূমের রাজনগর আর অন্যদিকে স্বরূপনগরের ছবি আপনাদের দেখাবো। একদিকে বীরভূমের রাজনগর, যেখানে আমাদের পাড়া আমাদের সমাধানে বিক্ষোভ দেখানো হলো। আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে বিক্ষোভ দেখান স্থানীয়রা। খবর পেয়ে ক্যাম্পে পৌঁছন সিউড়ির তৃণমূল বিধায়ক বিকাশ রায় চৌধুরী। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা কাটাকাটি হয় তৃণমূল বিধায়কের।
আপনারা কাজটা করছেন, এসেছেন সকাল থেকে, হ্যাঁ? এটা আপনাদের তো প্রতিটি জায়গায় আপনারা এইভাবে করলে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন, সেটা এখানে সেখানে লাগিয়ে মানুষ বুঝবে কি করে যে আপনার পেছনে এটা কি দপ্তর? হ্যাঁ, সব জায়গায় আছে, কেন কেন হয়নি? তারা এইরকম দেখুন, আরে মানুষ সবাই যদি শিক্ষিত নাকি আপনাকে বলবে মানুষের যে গ্রামের মানুষকে খুঁজে পেলাম না। এখানে বকাবকির কোনো ব্যাপার নেই, এখানে সবাই একসাথে বললে তো বোঝা যায় না, সেই একসাথে যাতে না বলে একে একে বলুক, তাহলে আধিকারিকরা যারা লেখালেখি করছে তাদের সুবিধা হবে। আমরা সেই জন্যই মানুষকে বলেছি একসঙ্গে বলবেন না, একে একে বলুন।
শুধু বীরভূম নয়, যেখানে যেখানে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি হচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষোভ। একই সঙ্গে রাজনগর, স্বরূপনগর এবং বসিরহাটের ছবি রেখেছে আপনাদের সামনে, দিকে দিকে বিক্ষোভ। স্বরূপনগরে ক্ষোভের মুখে পড়েছেন তৃণমূল বিধায়ক। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে ক্ষোভের মুখে পড়েন বিধায়ক, আর বিধায়কের বিরুদ্ধে ক্যাম্প বন্ধ করে বৈঠকের অভিযোগ, সরকারি অফিসারদের নিয়ে আলাদা বৈঠকের অভিযোগ তৃণমূল বিধায়কের বিরুদ্ধে। সরব হয়েছেন দলেরই পঞ্চায়েত প্রধান। খাদ্য সরবরাহ দপ্তরে অস্থায়ী গ্রুপ ডি কর্মী নিয়োগ নিয়ে প্রশ্ন শুভেন্দু অধিকারী। এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করেছেন এবং অভিযোগ করছেন আইপ্যাকের কর্মীদের নিয়োগের চক্রান্ত। অভিযোগ তুলেছেন বিরোধী দলনেতা। 20 আগস্ট অস্থায়ী গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ খাদ্য এবং সরবরাহ দপ্তরে। আইপ্যাকের কর্মীরা তৃণমূলের জন্য কাজ করবেন আর বেতন দেওয়া হবে সরকারি কোষাগার থেকে। এই কায়দাতেই রাজ্য জুড়ে ধাপে ধাপে শয়ে শয়ে কর্মী নিয়োগ করা হবে। এই সিদ্ধান্ত আদালতে চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। তারপর তৃণমূল মুখপাত্ররা কুমিরের কান্না কাঁদবেন এবং কোর্টকে দায়ী করবেন। এক্স হ্যান্ডেলে পোস্টে অভিযোগ শুভেন্দু অধিকারী।
শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে এই পোস্ট করে অভিযোগ জানাচ্ছেন, তখন তৃণমূলের কি প্রতিক্রিয়া? অরূপ চক্রবর্তী তৃণমূল মুখপাত্র কি বলছেন শোনাবো।
রাজ্য সরকার যখন কোনো নিয়োগ প্রক্রিয়ার মধ্যে যায়, এই রাজনৈতিক অতৃপ্ত প্রেতাত্মারা, এই একদল কাক চিল শকুন, তারা কোর্টে গিয়ে মামলা করে বিভিন্ন অছিলায় আটকে দেওয়ার চেষ্টা করে। শুভেন্দু অধিকারীর এখন তৃণমূল আতঙ্ক হয়েছে। এটা একটা বিশেষ প্রজাতির রোগ। এই রোগের আসলে কোনো ওষুধ নেই। এই রোগ হচ্ছে বারবার বারবার করে তৃণমূলের কাছে হারতে হারতে, 21-এ হেরেছে, 24-এ হেরেছে, এবার ওর গদি চলে যাবে, লিডার অফ অপোজিশন থাকতে পারবে না। এই জন্য পাগলের প্রলাপ বকছে শুভেন্দু অধিকারী।